হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, আমি অনেকগুলো আইস কিউব বের করছি এবং কালারিং। তো এই আইস কিউবগুলো দিয়ে এত সুন্দর আজকে একটা ভিডিও বানাতে চলেছি, দেখবেন পুরো একদম ধামাকা ভিডিও, মানে প্রত্যেকটা সমস্যার সমাধান এই ভিডিওতে আছে। মানে মুখের বলিরেখা বলে বা চামড়া কুঁচকে যাওয়া, তারপরে অ্যান্টি এজিং, বয়সের ছাপ থেকে শুরু করে আপনার ব্রণ, তারপরে মুখের ঔজ্জ্বল্য মানে হারিয়ে যাওয়া, মানে তারপরে চোখের নিচের কালো ভাব, মুখের ফোলা ভাব, মানে সমস্ত কিছু মেচেতা থেকে শুরু করে সব কিছুর সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হবে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো প্রথম যে এটা দেখুন, এটা হচ্ছে শসা। তো বন্ধুরা শসা দেখুন, আমি জাস্ট কিউব মানে নর্মালি কেটে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা নর্মালি পেস্ট করে নেবেন, এটা কিন্তু ছাঁকার দরকার নেই। এইভাবে জাস্ট একটু আরও ভালো পেস্ট করতে হতো। পেস্ট করে নিয়ে এরকম আইস কিউব বক্সে রেখে দেবেন। তবে একসঙ্গে আমি আজকে 6টা করেছি, 6 রকমভাবে ঘরের হোমমেড, মানে একদম ঘরোয়া উপাদান দিয়ে। আপনারা কিন্তু একসঙ্গে সব করতে যাবেন না, তাহলে অনেক দিন ধরে ধরে এমনি করে রাখলে অনেক দিন ধরে ইউজ করা যাবে। কিন্তু আপনারা যে কোনো এক একটা যার যে সমস্যা সেই সমাধানের জন্য সে সেটা ইউজ করবে। তো শশার যেটা আমি আইস কিউবটা বানাবো সেটা দিয়ে বন্ধুরা একদম মুখের না পিম্পল চলে যাবে, সানবার্ন চলে যাবে, যাতে সানট্যান হচ্ছে না সেটাও চলে যাবে। তো এই এবার বানাচ্ছি আমি সেকেন্ড যেটা, সেটা হচ্ছে টমেটো দিয়ে। তো টমেটো দিয়ে, আর বন্ধুরা যেই আমি যে শশাটা বানিয়েছিলাম, শশার সাথে যদি একটু লেবুর রস দিতে পারেন সেটা কিন্তু আরও কার্যকর। কিন্তু আমার মুখে অ্যাকচুয়ালি লেবু একদমই শ্যুট করে না, সেই জন্য আমি দিইনি। আর এটাতে বিশ্বাস করুন মুখের ফোলা ভাব চলে যায়। এই যে মানে টমেটোর যে আইস কিউবটা বানাবো, টমেটোর জুস বানিয়ে ব্যাস আইস কিউবে ভরে দিলাম। এটাতে বিশ্বাস করুন চোখের নিচের যে একদম ডার্ক আই সার্কেল এটা চলে যাবে, তারপরে ফোলা ভাব কমে যাবে, বয়সের ছাপ কমে যাবে, পিম্পল ব্রণও যাদের হয় সেটাও অনেক কমে যাবে এই টমেটোর এটা দিয়ে। এবার সেকেন্ড যেটা বানাবো বন্ধুরা, সেকেন্ড দেখুন গোলাপ জলের আইস কিউব বানাবো। থার্ড নাম্বার হচ্ছে গোলাপ জল দিয়ে।
দেখুন আমি 2-3 চামচ মতো গোলাপ জল নিয়েছি, তার সাথে 1 থেকে 2 চামচ, মানে যতটা করবেন সেই অনুযায়ী পরিমাণ মতো, মানে যতটা গোলাপ জল তার অর্ধেক বা ততটাই যদি গোলাপ জল নেন, মানে নর্মাল জল। আর একটা নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু দেবেন, এতে খুব উপকারী, খুব ভালো, ত্বকের একদম মানে ঔজ্জ্বল্য ফিরে আসে, ত্বকের শাইনিং ফিরে আসে, ব্রাইটেনিং করে, স্কিন ব্রাইটেনিং করে, ত্বকের সমস্ত সমস্যার সমাধান করে, ত্বকের কালো ভাব দূর করে, তারপরে যাদের মানে একটু মেচেতা টাইপের সেটা দূর করে, ফ্রেশ লাগে, একদম মুখটা ফ্রেশ লাগে। যেটা গোলাপ জল দিয়ে, গোলাপ জলের মধ্যে সামান্য একটু জল দেবেন অর্ধেক, আর দেবেন জাস্ট ভিটামিন ই ক্যাপসুল দিয়ে সেটাও আইস কিউব বানাতে হবে। আমি সব একসাথে বানিয়ে সবগুলো আপনাদের করে তারপরে দেখাবো। বন্ধুরা এইগুলো যার যার বাড়িতে যেটা আছে অ্যাভেলেবেল সেটা দিয়ে করবেন, সবগুলো কিন্তু করার দরকার নেই। এবার দিচ্ছি কফির আইস কিউব। দেখুন আমি মোটামুটি 1 চামচ মতো কফি নিয়ে নিয়েছি। এবার একটু লিকুইড বানিয়ে নিলাম জল দিয়ে। আপনারা এর মধ্যে এবার দিলাম একটু মধু। মধুটা কিন্তু মাস্ট দেবেন, মধুতে খুব ভালো মানে ফেসের মানে একদম অয়েলি ভাবটা ধরে রাখে, গ্লো আনে। তারপরে কফি তো একদম অ্যান্টি এজিংয়ের কাজ করে, আপনারা সবাই জানেন কফি কতটা এফেক্টিভ ফেসের জন্য। তো এইরকমভাবে কফি আইস কিউবও বানিয়ে নেবেন। এতে জাস্ট দিলাম মধু আর কফি জলে, নর্মাল জলে গুলে দিলাম। আপনারা চাইলে গোলাপ জলেও কফি গুলে দিতে পারেন। তো দেখুন এবার আরেকটা আইস ট্রেতে আমি, এটা সিলিকনের আইস ট্রে, আমার এটা খুব ভালো হয়। এবার বন্ধুরা আরে একটা ভীষণ skin glowing face ice cube বানাবো। সেটা হচ্ছে দেখুন এই ধরনের কাঁচা দুধ, যে কোনো কাঁচা দুধ, এটা কিন্তু দুধ ফুটিয়ে নিলে হয়, কিন্তু না নিলেই ভালো। এবার দেখুন কস্তুরি হলদি, আমি নিয়েছি কস্তুরি হলদি। যদি কস্তুরি হলদি না থাকে আপনারা নর্মাল রান্নার হলুদ নেবেন বা কাঁচা হলুদের রস নেবেন। এবার দেখুন কস্তুরি হলদি দিয়ে আমি দেখুন দুধের মধ্যে যতটা আইস কিউব বানাবেন, যদি 4টে বানান 4টের অনুযায়ী দুধ নেবেন, যদি 5টা বানান 5টার অনুযায়ী দুধ নেবেন, যদি দুটো বানান দুটোর অনুযায়ী দুধ নেবেন। দুধের মধ্যে একটু কস্তুরি হলুদ দিয়েছি আর দিচ্ছি 1 চামচ মধু। এটা একদম স্কিনটাকে খুব টাইটনেস করে, মানে একদম গ্লোয়িং আনে, মানে কি বলবো, এটা খুব স্কিন গ্লোয়িং একটা ব্রাইটেনিং ফেস আইস কিউব বলতে পারেন। এটা কিন্তু মানে ফেসিয়াল আইস, মানে আইস মানে ইয়ে অ্যাকচুয়ালি এটা।
তো এটা কিন্তু ফেসিয়াল যারা না করেন মানে তাদের জন্য এটা খুব এফেক্টিভ। সত্যি কথা বলতে দুধ তো জানেন কতটা ন্যাচারাল, কাঁচা দুধের মধ্যে হলুদ আর মধু দিয়ে এই আইস কিউবটা বানাবো। এবার লাস্ট যেটা বন্ধুরা একদম 6 নম্বর, আলু দিয়ে। আলুটা কিন্তু শুধু আলু দিয়ে নয়, আলুর মধ্যে এরকম চাল ভিজিয়ে রেখেছিলাম আমি 15 মিনিট, কিন্তু আপনারা যদি সারা রাত ভেজাতে পারেন সেটা বেশি ভালো হবে। আমি যেহেতু ভিডিও করার সময় আগে খেয়াল ছিল না আমার আলুর কথাটা, তো সেই জন্য মানে চালের কথাটা খেয়াল ছিল না। তো দেখুন আমি মোটামুটি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেহেতু একটু দানা দানা সেই জন্য অনেক সময় কি মুখে স্ক্রাবের মতো লাগতে পারে, তাই আমি একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। আগেরগুলো কিন্তু একটাও ছেঁকে নিইনি, এইটাই ছেঁকে নিচ্ছি। কেন বলুন তো? কেননা এটা একটু চালটা পুরো পেস্ট হয়নি তো, সারা রাত যদি আমরা ভিজিয়ে রাখতাম ভালো পেস্ট হতো, আর ওই জলটাও খুব ইউটিলাইজ হতো। তো দেখলেন তো আলুর মধ্যে চাল, ভিজানো চাল আর একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। এইটা ভালো করে এবার আইস কিউব বানাবো। এটা ভীষণ ভালো অ্যান্টি এজিংয়ের কাজ করে, মুখের ব্রণ মেচেতার সমস্ত দাগ ধাব্বা দূর করে। মানে আলুর রসের তো গুণের শেষ নেই, পুরো মেচেতা যাদের আছে বা ব্রণর দাগ যাদের আছে পুরো দাগ নির্মূল করে দেবে। তবে এটা বন্ধুরা রোজ ইউজ করতে হবে, একটা করে কিউব অন্তত দিনে ইউজ করবেন। তাই মানে এই নয় যে দিনে 4-5টা 6টা আপনারা আইস কিউব ইউজ করবেন, তাতে ফেসটা আরও ড্রাই হয়ে যাবে, সেটা করবেন না। তো এইবার দেখুন আমি সব আইস কিউব বক্সগুলো ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম 4-5 ঘন্টার জন্য। আমার ছেলে বেশি এক্সাইটেড অ্যাকচুয়ালি, এতগুলো কালারিং পুরো আইস কিউব দেখেছে তো সেই জন্য। তো এবার দেখুন সবগুলো আমি নিয়ে এসেছি, এনে আমার একটা তো সিলিকনের, এটারও নিচেরটা সিলিকনের, তো ফটাফট ছাড়িয়ে যায়। এবার সবগুলো আমি একটা বাটিতে, সব আলাদা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা কিভাবে লাগাতে হবে আমি দেখাচ্ছি। তবে আপনারা রোজ যদি একটা বা দুটো যদি ভালো করে ফেসে লাগিয়ে 15 মিনিট অবশ্যই রাখতে হবে বন্ধুরা, রেখে ফেসে এটা শুকিয়ে নিতে হবে। 15 মিনিট রেখে ফেসে শুকিয়ে নিতে হবে, তারপরে ওটা শুকিয়ে গেলে ধুতে হবে। কিন্তু বিশ্বাস করুন ফেস এত গ্লোয়িং হবে। জানেনই আমরা যারা মেকআপ করতে যাই, তো মেকআপের আগেও কিন্তু আমরা একটু বরফ ঘষে নিই যাতে মেকআপটা সেট হয়ে যায়। আর বরফ কিন্তু এমনিতেই মানে মুখের গ্লোয়িং আনে, অন্যরা সাদা বরফও ঘষেন। তো যদি এরকম ন্যাচারাল ঘরোয়া আইস কিউব বানিয়ে যদি আমরা মুখে বরফ ঘষি তাহলে বুঝতে পারছেন মুখের গ্লো কতটা আসবে। তবে 15 মিনিট রেখে তারপরে শুকিয়ে গেলে ধুতে হবে। আর এইরকমভাবে আপনারা শসা দিয়ে, নর্মাল শসা, লেবুর রস, তারপরে আলুর রস, টমেটোর রস, কফির, অ্যালোভেরা জেল, যা খুশি এরকম ন্যাচারাল পদ্ধতিতে করে করে এরকম লাগাতে পারেন। আর 15 মিনিট রাখবেন। তো বন্ধুরা এটা কিন্তু ভীষণ ভালো একটা ভিডিও, আপনারা ট্রাই করবেন। যার যেটা প্রবলেম বা যার কাছে যেটা অ্যাভেলেবেল অবশ্যই ট্রাই করবেন। চোখের নিচে একটু ঘষবেন, চোখের নিচের যে কালো কালো দাগ থাকে মানে সেটা কিন্তু একদম গায়েব হয়ে যাবে।
আর কোনো কিছু একদিনে হয় না, রেগুলার করতে হবে সেটা, তবেই সেটা কার্যকারী হবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন এবার আমি সব আইস কিউবগুলো রেখে দেবো ফ্রিজে। আমার তো অনেক দিন চলে যাবে, প্রায় 15-20 দিন যে কটা আইস কিউব আছে। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।